প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এফ রহমান হলের মধ্যে এই হচ্ছে ছাত্রলীগের একটা গুন্ডা।
অনেক কিছু আছে, গাঁজা আছে,
ও আজকে দিনে দুপুরে এই অস্ত্র সহ এই গাঁজা সহ আমাদের সাধারণ শিক্ষার্থীদের হাতে ধরা পড়েছে।
তারপর আর কি কি আছে ধরবো না, ধরবো না, ধরবো না, এগুলা
ও আজকে এই যে কোন কাইসার ভাইয়ের লোক নাকি, ও
অস্ত্র কাইসার আর সার্টিফিকেট মধুর।
মধুর।
আরেকজন, একজন আইসা দুইজনের কাজ করতে
সার্টিফিকেট মধুর, সাধারণ শিক্ষার্থীরা ধরছে।
এখন হচ্ছে সাধারণ স্টুডেন্টরা ধরছে ওকে।
হ্যাঁ,
হ্যাঁ, মধুর কথা বলা হয়েছে।
এই হারেস,
ও ছবি তোল, অস্ত্র সহ ছবি তোল।
হ্যাঁ, না না, অস্ত্র ধরা যাবে না, অস্ত্র ধরা যাবে না ভাই।
আছে আছে ভাই আছে।
অস্ত্র লুট করা, এই যে ও নিচে অস্ত্র রাখা। হ্যাঁ হ্যাঁ, আর সামনের দিকে সরান ভাই, সামনের দিকে সরান।
প্রিয় উপস্থিতি, আমরা সাধারণ শিক্ষার্থী আজকে ছাত্রলীগের গুন্ডাকে অস্ত্র সহ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন এই রিভলভার
ও হচ্ছে একটা ইয়ে করে অভিনয় করতেছে, ওকে কিচ্ছু করে নাই।
এই হচ্ছে
সাধারণ স্টুডেন্টরা আসে নাই সবাই, কিছু যারা আমরা ক্যাম্পাসে ছিলাম আমরা আসছি।
মধ্যে অরাজকতা চালাচ্ছে এবং ক্যাম্পাসের এই তাহের, এই বিসি তাহের তাদেরকে প্রটোকল দিচ্ছে।
ও অভিনয় করতেছে এখানে, এখানে অভিনয় করতেছে।
সাধারণ শিক্ষার্থীরা আমরা সবাই
দেখেন লুট করা একটা অস্ত্র ও নিয়ে চলে যাচ্ছে, লুট করা অস্ত্র, সাথে গাজার কুলিও আছে, দেখছেন?
গুন্ডা ওপেন রিভলভার, গাঁজা এবং
আরো অনেক অস্ত্র আছে এই হলগুলোর মধ্যে, আরো অনেক অস্ত্র আছে এই হলগুলোর মধ্যে। এই বিসির পদত্যাগের আড়ালে ওরা অস্ত্রগুলো নিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমরা আছি এফ রহমান হলের মধ্যে বিশ্ববিদ্যালয়।
আপনারা হচ্ছে শেয়ার করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ স্টুডেন্ট এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাইয়ারা, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দূরে থাকো।
এই অস্ত্রের কাছে কেউ যায় না, অস্ত্র লোড করা।
ওরা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর বিসি, ওদের পদত্যাগের আড়ালে ওরা পদত্যাগ করতেছেন এই জন্য যাতে বিশ্ববিদ্যালয় থেকে সবগুলা অস্ত্র লীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান নিয়ে যেতে পারে, এজন্য ওরা পদত্যাগে দেরি করতেছে।
আমরা এই যে ছাত্রলীগের গুন্ডাকে অস্ত্র সহ গাঁজা সহ এবং সার্টিফিকেট নিয়ে পালিয়ে যাওয়ার সময় আমরা সাধারণ শিক্ষার্থীরা সবাই ধরেছি।
আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বিশ্ববিদ্যালয়ের সবাই যেন দেখতে পারে এই সুযোগ করে দিবেন।
আমাদের সব সাধারণ শিক্ষার্থী
ছাত্রলীগ করে না।
পুরো ক্যাম্পাসে তারা অরাজকতা চালাচ্ছে। এই যে বিসি তাহে তাদেরকে প্রটোকল দিচ্ছে।
তুই আগে কোন রাজনীতি করতিস সেটা বল।
নিজ মুখে বলছে, নিজ মুখে বলছে।
এই আগে ধর। বাংলাদেশ ছাত্র ফেডারেশন, ছাত্র ফেডারেশন কারা করে? এখানকার সভাপতির নাম বল।